এক একটা ইট গাঁথতে মাথার ঘাম পায়ে ফেলে খাটছে আমজনতা, আর একজন সরকারি চাকরি করেই হাঁকিয়েছেন একাধিক চার দেওয়াল। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের রাজারহাটে আরও একটি ফ্ল্যাটের হদিশ।
এই মুহূর্তে আমরা রাজারহাট থানা এলাকায় রয়েছে এবং সেখানে অ্যাকর্ড ম্যানশন বলে একটি আবাসন, তার ঠিক দোতলায় রয়েছে ডক্টর সন্দীপ ঘোষের ফ্ল্যাট। এই ফ্ল্যাট এই মুহূর্তে তালাবন্ধ রয়েছে ঠিকই, কিন্তু ডক্টর সন্দীপ ঘোষের নামে কেনা এই ফ্ল্যাট যা কার্যত সিবিআইয়ের র্যাডারে রয়েছে বা সিবিআইয়ের নজরে রয়েছে।
বেলেঘাটায় বাড়ি, সিআইটি রোডে একই আবাসনে জোড়া ফ্ল্যাট, ক্যানিংয়ে ভিলা। সরকারি পদে থেকে এত অর্থ কিভাবে? আরজিকরে দুর্নীতির অভিযোগে সিবিআইয়ের হাতে গ্রেফতার সন্দীপ। সত্যি কি সরকারের টাকা বেআইনি পথে ভোগ করেছেন প্রাক্তন অধ্যক্ষ? কালো টাকা সাদা করতেই একাধিক সম্পত্তি কিনেছিলেন তিনি।
এখানের যারা আবাসিকরা রয়েছেন তারা বেশ কয়েকজন বলছেন যে ডক্টর সন্দীপ ঘোষ তিনি দু একবার এখানে এসেছিলেন, কিন্তু এখানে কোনোদিনই তিনি থাকতেন না বা কোনোদিনই তার পরিবারের কোনো সদস্য এই ফ্ল্যাটে এসে থাকেননি। ফ্ল্যাট কেনার পর থেকে কার্যত এরকম তালাবন্ধ অবস্থাতেই পড়ে রয়েছে এই ফ্ল্যাটটি। সিবিআই আধিকারিকরা তারা মনে করছেন কালো টাকাকে সাদা করার জন্য বিভিন্ন প্রপার্টিতে বিনিয়োগ করেছিলেন ডক্টর সন্দীপ ঘোষ।
রাজ্য সরকারের কর্মচারী থাকা সন্দীপও কি পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো ফুলে ফেঁপে উঠেছিলেন দুর্নীতির টাকায়? সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে তদন্তে কেন্দ্রীয় সংস্থা।
ক্যামেরায় শুভদীপ কর্মকারের সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.